আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। গত ব্লগে চা বাগানে কাটানো আমার সুন্দর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আমি রিসোর্ট নিয়ে ডিটেলসে কিছু বলবো। যে রিসোর্টটিতে আমরা উঠেছিলাম রিসোর্টটির নাম রাঙামাটি রিসোর্ট। এটি মূলত মৌলভীবাজার সদরের মধ্যেই পড়েছে। রিসোর্টটা ছোট হলেও এর পরিবেশটা দারুণ, কারণ এর পাশ দিয়েই বয়ে গেছে একটি ক্যানাল যা আপনার মন ভরিয়ে দিবে। অবশ্য আপনারা চাইলে মৌলভীবাজারের শহরে গিয়েও বিভিন্ন বাংলা রেস্টুরেন্টে লাঞ্চ বা ডিনার করে আসতে পারবেন, কারণ রিসোর্ট থেকে শহরে যেতে পনেরো বিশ মিনিট সময় লাগবে। সব মিলিয়ে আমাদের রিসোর্টের এক্সপিরিয়েন্স ভালো ছিল। আমরা খুব মজা করেছি ফ্যামিলি নিয়ে গিয়ে। এখানে বড় একটি সুইমিং পুল আছে, আমরা সুইমিং পুলে নেমেছিলাম, খুবই মজা করেছি। সুইমিং পুলের পাশ থেকে ক্যানেলটিও দেখা যায়, খুবই মজা করেছি। আর রিসোর্টটা খুবই সুন্দরভাবে গাছগাছালি দিয়ে ডেকোরেশন করা আছে, আমার দেখতে খুবই ভালো লেগেছে, খুবই এনজয় করেছি। এখানে দুইতলা বিল্ডিং আছে, এখানে রুমগুলো খুব সুন্দর। এখানে খুব সুন্দর একটা বসার জায়গা আছে। এখানে সারি সারি অনেকগুলো কটেজ আছে। আপনারা চাইলে রিসোর্টের ওয়েবসাইটে গিয়ে রুমের প্রাইসগুলো জেনে নিতে পারেন। এখানে সারি সারি অনেকগুলো কটেজ দেওয়া আছে। এই কটেজগুলো আমার খুব ভালো লেগেছে। এখানে শিশুদের জন্য প্লে জোন আছে, শিশুরা এলে এখানে খুবই মজা করতে পারবে।
এখানে সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি আছে। এটা রিসোর্টে অন্যান্য কটেজ বা বিল্ডিং থেকে আরও বেশি সুন্দর।
বিকেলে এক কাপ চা আর কিছু স্ন্যাক্স নিয়ে ক্যানেলের পাশে বসে থাকলে দেখবেন কীভাবে সময় কেটে যায়, টেরই পাবেন না। শহরের কোলাহল থেকে পরিবার নিয়ে সুন্দর একটি পরিবেশে কিছু সময় কাটাতে চাইলে এই রিসোর্টটি বেস্ট। আমরা তো খুবই মজা করেছি। এখানে ক্যানেলের উপরে একটা কটেজ আছে, এই কটেজটাও আরও অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে থাকতে পারেন। এখন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে এসেছে। সন্ধ্যা হয়ে গেলেই এই রিসোর্টটা দেখতে আরও সুন্দর লাগে। চারপাশে ওরা লাইটিং করে রেখেছে, এগুলো দেখতে আপনার খুবই ভালো লাগে। আমরা সন্ধ্যার সময় বেশি এনজয় করেছি। আমি আমি ফ্যামিলি নিয়ে খুব মজা করেছি। আজকে এই পর্যন্তই, বাই, আল্লাহ হাফেজ।
আজকে এই পর্যন্তই, বাই।